সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তথ্যজাল চ্যানেলের নতুন আরেকটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি রাজশাহী সিটি হাটের নিয়মিত ব্যবসায়ী জাকির ভাইয়ের তিলে তিলে গড়ে তোলা খামার থেকে। আপনারা জাকির ভাইকে ব্যবসায়ী হিসেবে চিনেন, ব্যবসার পাশাপাশি একটা একটা দুইটা দুইটা করে কালেকশন করতে করতে 20 পিস গরু কালেকশন করেছেন। আমি গরুগুলো আগেও দেখেছি, তবে আজকে খামারে ঢোকার পর যা দেখলাম মোটেও তা দেখার জন্য প্রস্তুত ছিলাম না। দেখতেই পাচ্ছেন দানব আকৃতির গরু তৈরি করে ফেলেছেন। চলো একটু কথা বলি তার সাথে এবং তার গরু সম্পর্কে জানি। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম ভাই।
আপনি একটা পাতলা পুতলা মানুষ, আর গরু যে তৈরি করেছেন, এখানে কয়টা গরু তৈরি করেছেন আপনি?
হ্যাঁ, গরু আছে 20টা ভাই, 20টা গরু সব মনে করেন যে 100 100 গরু। মনে করেন যে এই গরুগুলা কানেকশন করতে প্রায় আমার 2 মাস টাইম লেগেছে একটা একটা কেজি। মনে করেন যে বাসায় কিনতে, মানে মন পছন্দ হলে কিনছি, নাই কিনিনি, বুঝেননি?
বাছাইকৃত গরু।
হ্যাঁ
জাকির ভাই, বাছাইকৃত গরু কিনতে গেলে যে একটু কাড়াকাড়ি করা লাগে, দাম কেমন প্রাইসে কিনেছিলেন আপনি?
ভাই, আপনি তো অনেক ভিডিও করছেন, গোটা বছর ধরে করেন, এরকম 20টা এরকম জাতের গরু, মানে কোনো খামারে আপনি খুব বেশি হলে 2টা 3টা এরকম জাতের গরু পাবেন, এরকম 20টাই পাবেন না।
জি
পাইছেন আপনি? ভিডিও করেছেন, পাইছেন?
ভাই, আপনি যেহেতু ব্যবসায়ী, আপনি প্রতিদিন হাটে যান, আপনার প্রতিদিন হাটে গিয়ে মন পছন্দের দুইটা গরু পাইলেন, উঠায় নিয়ে চলে আসলেন।
জি ভাই,
একজন খামারি তো হাটে যায় বছরে 2 দিন, বছরে 3 দিন, একদিন যায় এক গাড়ি গরু নিয়ে চলে আসে।
জি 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 জি।
আর আপনি আপনার গাড়ির সাথে একটা গরু উঠায় নিয়ে চলে আসলেন, আপনার কোনো খরচ নাই, কাম নাই, কিছু নাই।
হ্যাঁ হ্যাঁ, ব্যবসার পাশাপাশি পছন্দ হলে একটা একটা করে কিনছি।
এই গরুগুলা
এই গরুটার আপনি চুটটা দেখেন, যে চুটটা দেখেন, গলা কম্বল মানে লাভি, ডবল লাভি, মানে যেখানে যে লাগে মাজাটা, যে ওজন, এগুলো ওজন আমি কিছু বলবো না, ওজন আপনার টার্গেটে কতটুক আসে, আপনি তো 10টা ভিডিও করেন, আমি কিছু বলবো না, আপনি বলেন তো।
জাকির ভাই, এগুলো যেহেতু দাতা গরু না, এগুলোর ওজন করে 4 দাঁত আছে,
হ্যাঁ, 4 দাঁত, কোনোটা 6 দাঁত।
এগুলোর ওজন করে মাপ পাওয়া যাবে না, যা ওজন করবেন তার থেকে বেশি হবে দাতা গরু,
হ্যাঁ, আপনার হচ্ছে যে এর খামারে তো মনে হচ্ছে যে আপনার খামারে যেমন লাগছে, যদি গরুটা বাইরে বের করি আরো ভয়ঙ্কর লাগবে।
আরো সুন্দর লাগবে,
আপনার এক হাত করে ধরেন নিচে
নাভি কম্বল সব ঝুলন্ত।
ঝুলন্ত মানে নামিয়ে আছে যখন গরুটা।
জাকির ভাই, এগুলোর দাম কি নির্ধারণ করেছেন আপনি?
এটা যদি নেয় আমরা তো মনে করেন যে ধরেন 10,000 5,000 মানে খরচ বাদ দিয়ে লাভ হলেই ছেড়ে দেবো, যেহেতু প্রথম বছর।
প্রথম বছর এগুলো লট সিস্টেমে দিবেন না সিঙ্গেলে দিবেন?
হ্যাঁ, তো মনে করেন যে এগুলো ঢাকাতে না, লট সিস্টেমে যদি নেয়, গোটা খামার যদি একসাথে নেয় তাও দিতে পারবো, আবার যদি মনে করেন যে কাটি কাটি নিবে তাও দিতে পারবো। এই ধরেন 1 নম্বর গরু, হ্যাঁ মানে এটা যদি নেয় তাহলে আপনার 480 চাওয়া।
1 নম্বর গরু কত দাম এটা? 4 লাখ 80 চাওয়া।
হ্যাঁ, মানে এটা ঢাকাতে থাকলে বলবে যে 8 লাখ দেন, চাইবে কি না, কিন্তু ওরম না, সীমিত কথা, সীমিত বেচা কিনা,
ওজন কতটুকু হবে? আচ্ছা, 4 লাখ 80-র মধ্যে দাম দর করবে।
সীমিত।
পাশেরটা দেখান তো, এই পাশেরটা একটু সরান, 2 নম্বর গরুটা দেখি আমরা।
জাকির আগ্রোর দ্বিতীয় গরু, এটা জাত কি ধরে কিনেছেন?
এরাও শাহিওয়াল গরু ভাই।
শাহিওয়াল। এটা কোন কোন দিকটা ভালো?
আপনার চুটটা দেখেন, মানে চুটটা মানে গরু 20টা কোনো অংশে কেউ কমা নাই, পাছা মাজা মানে সব গরুর পাছা মাজা গুলা দেখেন যে একবার চুরুষ হয়ে আছে, শুধু মাংসই দেখেন, শুধু মাংসই।
চুট সব দিক থেকে ভালো। কত যাচ্ছেন এটা? বলছিলাম যে এটা কত রেখেছেন দাম?
এরা 400 হলে বিক্রি করা যাবে ভাই।
400।
জি ভাই,
আপনার খামারের একমাত্র ব্ল্যাক বুল এবং খুবই আকর্ষণীয়।
জি ভাই।
দাঁতে কয়টা আছে এটা?
এরা যাতে আমার মনে বলে এটা দেখা হয়নি, তবে যখন আমি কিনি তখনই 4 দাঁত ছিল, এখন হয়তো বা 6 দাঁত বা 4 দাঁতই থাকতে পারে, এটা বলা যাবে না আর কি।
হয়তো 6 দাঁত হয়ে গেছে। আচ্ছা আচ্ছা,
তো এটা যদি কোনো দর্শক ভাই নেয়, এটা হ্যাঁ 3 নম্বর গরু ব্ল্যাক শাহিওয়াল, যেরকম লম্বা যেরকম লাভি কম্বল আস্তা গরু, আপনার এটা দাম পড়বে যদি দর্শক ভাইরা নেয় 550 হলে বিক্রি করা যাবে এটা।
3 নাম্বার। জি, 5.5 লক্ষ টাকা।
জি ভাই।
ওজন কি আগের তুলনায় বেশি হবে?
হ্যাঁ, এটা আপনি লম্বা চড়া ওজন সব দিকে এটা বেশি আছে, সমস্যা নাই।
ঠিক আছে, পাশেরটা দেখি আমরা। এটা রেড, লাল টকটকে এবং কালো আছে কিছু।
জি ভাই।
এটা কি দেখে কিনেছেন জাত?
এরা ধরেন শাহিওয়াল, অরিজিনাল শাহিওয়াল, মানে 20টা গরু 20টাই অরিজিনাল শাহিওয়াল। মাজাটা দেখছেন একবারে মনে হচ্ছে যে কলসি বসবে, আর যেরকম লম্বা চড়া লাভি কম্বল সব দিক আল্লাহর রহমতে কোনো অংশে কমা না, মানে একবার শিলানো বডি।
কত নেবেন এটা?
এরা যদি দর্শক ভাইরা নেয় এটা দাম পড়বে 4,10,000 টাকা।
410।
জি ভাই,
জাকির ভাই, এটা আপনার কালেকশনে আছে 5 নাম্বার।
জি ভাই।
এটা কি জাতের?
এটাও শাহিওয়াল, শিংটা চুটটা সবকিছুই একটা একটা করে বাছাই করা তো ভাই।
জি জি,
আপনার একবার আকর্ষণের গরু দেখেন।
এটার দাম কত আসবে ভাই?
এরা যদি দর্শক ভাইরা নেয় এটার দাম পড়বে 3,80,000 টাকা।
3,80,000।
জি ভাই।
আপনার খামারের অন্যতম সেরা একটা বুল এটা। এটা কোন জাতের
এরা ভাই বাহামার কিছু কস আর কি।
আছে?
জি জি জি, যে দেখেন না দাঁড়ায় আছে রাজপুত্রের মতো দাঁড়ায় আছে, দেখেন মাজা কি আর ওজন কি সব দিক।
রাজপুত্র। এটার পা গুলো বেশ মোটা আছে। এটা কত দাম?
এটা যদি দর্শক ভাইরা নেয় এটা 650 হলে বিক্রি করা যাবে।
650।
হ্যাঁ, আবার
এটা কি সবচেয়ে বেশি দামি গরু আপনার এখানে, না আরো বেশি দাম আছে?
এটা আছে, ওই ওরের আছে, 3-4টা আছে এরকম দামে গরু।
আচ্ছা, এটা ছিল আপনার কালেকশনে 5 নাম্বার।
জি ভাই।
6 নাম্বারটা আমরা দেখি।
এই যে দেখেন যেরকম শিং একই, মানে একই সমান গরু আর কি।
নাম্বার 6, না এটা 7 নাম্বার।
জি ভাই, একই সমান। এটার শিংটা একটা অন্য রকম, একটা অন্য কোয়ালিটির।
লম্বা শিং, মানে খুব বড় না কিন্তু ছুচালো,
হ্যাঁ আপনার, জি। তবে বড় গরু ভিডিওতে অত ফোটে না।
ফোটে না। হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু এগুলো যদি কোনো দর্শক হ্যাঁ এসে দেখে নিবে, সমস্যা নাই।
কেউ দেখতে চায় এসে,
আমার মনে বলে যে গরু কুরবানি দিবে বা দেখবে, সে আমার মনে বলে আমার খামার থেকে আর মানে যাবে না।
না না, পছন্দের গরু আছে। দর্শক, আমি এটা বলতে পারি যে একজন ক্রেতা যত রকমের পছন্দের গরু থাকতে পারে, প্রায় সব ধরনেরই পছন্দের গরু আছে, শুধু হলস্টাইন বাদে।
জি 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 জি।
এটা কত দাম হলে দিবেন?
এটা যদি দর্শক ভাইরা নেয় এটা দাম রাখবো 550।
5.5 লক্ষ টাকা।
জি।
জাকির ভাই, আপনার 8 নাম্বার একটা লাল টকটকে বুল দেখতে পাচ্ছি,
যেরকম মাজা, যেরকম লাভি শিং, যেখানে যেটুকু লাগে দেখেন সব আল্লাহ রহমান বাবু এই যে ভাই দেখেন।
সব আছে। এটার দামটা কেমন আসবে?
এটা যদি দর্শক ভাইরা নেয় তাহলে এটার দাম রাখবো 460।
4,60,000।
জি।
পাশের লালটা দেখান, এটার কি চূড়া, বিশাল চূড়া একদম।
হ্যাঁ, এটা দেশির পার্সেন্টেজ একটু কম লাভই আছে তো, এটা চামড়া মানে এক ধাপ, হ্যাঁ হ্যাঁ এক ধাপ, হ্যাঁ এক ধাপ মানে সাইওয়ালের কিছু পার্সেন্টেজ আছে, এক ধাপও চামড়া আসবে না।
দেশির পার্সেন্টেজ আছে এটাতে, এত বড় দেশাল। আচ্ছা আচ্ছা, মানে এটা একদম ফুল ফ্যাটেনিং হয়ে গেছে।
জি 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 জি।
কত এটার দাম?
এটা যদি দর্শক ভাইরা নেয় এটার দাম রাখবো 380।
3,80,000।
জি।
এটা একটু দেখান তো, এটা কি জাত ভাই?
এটা আপনার, এটা মনে করেন যে হ্যাঁ এটা বেলজিয়াম ব্লুর মতো জাত।
ওই যে জাত আছে একটা বেলজিয়াম ব্লু, মাংস ধরে থাকে থোকায় থোকায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই না
আপনার এগুলাতে তো হয় নাই এখনো, ফুলে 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 মাংস আসে নাই।
না, কিন্তু বিশাল আকৃতি মানে
এটা ওই যে অস্ট্রালের মধ্যে হয়তো ক্রস ব্রিড আছে, যেহেতু অনেক সময় আপনারা বর্ডার ক্রস গরু কেনেন, আপনার সমান হাইট আছে,
হ্যাঁ হ্যাঁ দেখেন না, এটা আমার সমান, দেখেন আমার সমান। হ্যাঁ, লম্বাতে আপনার 10 ফিট কিন্তু লম্বা করা আছে, লম্বা গোটা মানে গোটা দাঁড়াইতে পারে না, সাইড হয়ে দাঁড়াই থাকে, মানে আটে না।
7 ফিট মতো লম্বা হবে নাকি 8 ফিট, 7 থেকে 8 ফিট।
হ্যাঁ, 8 ফিট এরকমই লম্বা হবে।
জাকির ভাই, এই গরুটা কয় দাঁতে আছে এখন?
এটা আমার মনে বলে 4 দাঁতের উপরে আছে।
7 দাঁতের উপরে। এটা কিন্তু আরো 1 বছর রাখা যাবে, মানে এর যে অবস্থা দেখছি আমি, বড় খামারিরা যদি দেখেন 1 বছর রাখলে এটা অনেক বড় সাইজের গরু হবে। কত চাচ্ছেন আপনি?
এটা যদি দর্শক ভাইরা নেয় এটার দাম রাখবো 6 লাখ টাকা।
6 লক্ষ টাকা।
জি।
কম সম কিছু হবে না?
হ্যাঁ, কম তো যখন ফোনে কথা বলবে তখন তো একটু সম্মানী করাই লাগবে, বুঝেননি? তারপরে কথা।
আচ্ছা, এই পাশের তো গরু অনেকগুলো দেখে ফেললাম, ওরা তো রাগ করবে। চলেন ওই পাশে আরো 10টা আছে নাকি?
জি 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 জি।
দর্শক আপনি মাজাগুলো দেখেন, আপনাদের অনেকে আছেন বড় গরু লালন পালনকৃত বড় গরু কোরবানি দিবেন। এইখানে কিন্তু মূলত খাবারটা হচ্ছে কাঁচা ঘাস, দেখতে পাবেন ওই খামারের ওই পাশে জমিতে কাঁচা ঘাস একদম কাছেই। আর দানাদার কি থাকে ভাই?
মানে দানাদার মানে মনে করেন যে কাঁচা ঘাসটাই পর্যাপ্ত পরিমাণ দিই, মানে দান ভরি।
দেখান তো ওই ঘাসটা আমাদেরকে। এটা কি ঘাস?
এটা নেপালি ঘাস, নেপালি, হ্যাঁ নেপিয়ার আর খ্যার কিছু দিই আর কি।
নেপিয়ার। না, নেপিয়ার ঘাস, যেটা হচ্ছে আপনার ধানের খড়,
হ্যাঁ, না না না, খ্যার, হ্যাঁ ধানের খড়। আর ইয়ার মধ্যে আপনার দানাদারের মধ্যে শুধু ভুট্টা আর গম আর ধান একসাথে মিক্স করে ভাঙা, এই তিনটাই, তাছাড়া আর কি।
ভুট্টা, গম আর ধান। আচ্ছা আচ্ছা, চমৎকার একটা গরু।
হ্যাঁ, তাছাড়া আর কিছুই দিই না আর কি।
এটা জাত কি দেখে কিনেছেন?
এটাও অরিজিনাল শাহিওয়াল ভাই, মাজাটা দেখেন, মাজাটা দেখেন প্রচুর ওয়েট, একদম সেই ওয়েট।
অরিজিনাল শাহিওয়াল। বাহ বাহ, বিশাল গরু। কত দাম রাখবেন এটা?
এটা যদি দর্শক ভাইরা নেয়, দর্শক ভাইয়ের কাছে এটার দাম পড়বে 4,60,000 টাকা।
4,60,000।
জি
এটা একটু সাইজে ছোট মনে হচ্ছে। আমার খামারে কি এটা সবচেয়ে ছোট,
হ্যাঁ হ্যাঁ, এটা ছোট হলেও আপনার আর মাংস একদম ছিলাইনি, মানে হ্যাঁ দেখছেন একদম চিটটা দেখেন যে শুধু মাংসই।
মানে টাইট? কত এটার দাম?
এটা যদি দর্শক ভাইরা নেয় এটার দাম পড়বে আপনার 3,70,000।
3,70,000।
জি
এই পাশে আরো বড় বড় সাইজের গরু আছে দর্শক,
এটা আপনার 6 দাঁতের গরু, বিশাল, মানে শুধু মাংস এটার গায়ে।
6 দাঁতের।
চুটটা দেখেন, শিংটা দেখেন, গলা দেখেন, এটা একটু বদমাইশ, এটা এই গরুটা একটু জি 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 জি।
এটা একটু জ্বালাই। কত দাম এটার?
এটা নাম্বার 13। এটা যদি দর্শক ভাইরা নেয় এটার দাম পড়বে 3,80,000 টাকা।
নাম্বার 13, 3,80,000।
জি
আচ্ছা, রাগি বলে কি দাম কম নাকি
রাগির দাম কম না, মানে যেটা যে মূল্য দিয়ে কিনেছি, হ্যাঁ দেখা যাচ্ছে যে ওই অনুপাতেই দেখা যাচ্ছে যে
আছে? হ্যাঁ হ্যাঁ। এটা কি জাতের?
এরাও আপনার সাইওয়াল, একবারে আস্থা গরু দেখেন, চুট দেখেন, শিং দেখেন, লাভি কম্বল দেখেন।
খুব সুন্দর।
জি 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 জি।
এটার দাম কেমন কি আসবে?
এটা যদি দর্শক ভাইরা নেয় এটার দাম পড়বে 4,80,000 টাকা।
4,80,000।
জি
এই পাশেগুলো দেখি আমরা,
এটাও আপনার বাহামা কোয়ালিটির একটা গরু, যেরকম লম্বা চড়া দেখেন, শৌখিন গরু, যে মনে করেন যে একটা গরু কুরবানি দিবে শখ করে।
তাদের জন্য।
হ্যাঁ এই মাথাটা দেখছেন কত সুন্দর গোল গাল, আর লম্বা চড়া লাভিটা দেখেন, কালারটাও একটা।
আচ্ছা আচ্ছা, কত দাম আসবে এই 15 নম্বরটা?
এই 15 নম্বরটা দর্শক ভাইরা যদি নেয় এটার দাম পড়বে 4.5 লাখ টাকা।
4.5 লক্ষ টাকা।
জি
এইটা কোন জাতের?
এটাও আপনার একবারে বুলেট গরু দেখেন, পাছাটা দেখেন, মাংস শুধু মানে মাংস।
বুলেট। জাকির ভাই, এগুলো আছে কয় মাস থেকে আপনার খামারে?
এগুলো পুষছি আপনার 5-6 মাস ধরে পুষছি, ঠিক নাই। মানে এটা যদি দর্শক ভাই নেয় এটার দাম পড়বে 4,60,000 টাকা।
দাম কেমন আসবে এটা? 4,60,000।
জি
এখানে ইনভেস্টমেন্ট শুধু আপনার একার আছে না আরো কারো ইনভেস্টমেন্ট আছে?
না না আছে ঢাকার আমার একটা বড় ভাই আছে ঢাকার, ওই আর আমি পার্টনারে।
ওনার কিছু ইনভেস্ট আছে না?
জি জি জি।
অনেকে প্রশ্ন করবে যে এত একজন প্রান্তিক ব্যবসায়ী কিভাবে এত বড় বড় গরু লালন পালন করলো?
না না ঢাকার,
যে গরু দেখতে পাচ্ছি প্রায় 1 কোটি টাকার সম্পদ আছে আপনার এখানে।
হ্যাঁ হ্যাঁ এরকম আর কি।
এইরকমই। এটার জাত কি?
এরাও শাহিওয়াল গরু ভাই।
শাহিওয়াল। এটার কেমন দাম আসবে ভাই?
এরা যদি দর্শক ভাইরা নেয় এটার দাম পড়বে আপনার মানে সীমিত কথা, এটা 3,20,000 হলে বিক্রি।
3,20,000।
জি
আচ্ছা আচ্ছা, এটা কোন জাতের?
এটাও শাহিওয়াল ভাই, একবারে রেড শাহিওয়াল ভাই।
রেড শাহিওয়াল।
জি ভাই
এটার দাম কেমন আসবে?
এটা 3,30,000 হলে বিক্রি করা যাবে।
330।
জি তারপরেও আলোচনা করা যাবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, এই যে বিশাল সিংওয়ালা গরু পেয়েছি, কি জাতের এটা?
এরা শাহিওয়াল কিন্তু শিং অনেক বড় বড়, বিগ শিং।
শিং বড়। হ্যাঁ, এটার দাম কেমন আসবে ভাই?
শিংয়ের জন্য এটা ধরেন একটা আকর্ষণ গরু, একটা আকর্ষণ।
তা ঠিক আছে, কিন্তু আকর্ষণ বলে দাম বেশি চাওয়া যাবে না, সীমিতের মধ্যে যান।
না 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 না, আমার একটা এভারেন্স হিসাব করে যদি পুরো গোটা লট নেয়, 20টায় যদি নেয় যে কোনো প্রান্তিক খামারে আমার থেকে নিয়ে লাভ করবে, যদি নেয় তাহলে আমি পিস প্রতি আমি 10,000 কেজি লাভ একটা মানে খরচ করার পরে
20টায়। হুম হুম, যেটা খরচ হয়েছে সব খরচ বাদে আপনি 2 লাখ টাকা লাভ চাচ্ছেন নাকি?
হ্যাঁ, 2 লাখ টাকা লাভ হলে আমি সব গরু, হ্যাঁ একবার ইনশাল্লাহ একবার।
আপনি খুশি? ইনশাল্লাহ।
জি।
আচ্ছা, এটা দেখান তো লাস্টেরটা।
এটার দামটা তো বলা হলো না।
ও, এটা দাম বলা হয়নি, এটা দাম বলেন।
না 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 না, এটা যদি দর্শক ভাইরা নেয় এটার দাম পড়বে 3.5 লাখ টাকা।
3.5।
জি।
আচ্ছা আচ্ছা, এই লাস্টেরটা
এটা আর এটা জোড়াধারি কিনা, এটাও যদি নেয় এটাও 3.5 লাখ টাকা পড়বে।
এটা 3.5। গোস্ত কোনটা বিষয় হবে? আগেরটা বিষয় মনে হচ্ছে।
না, আগেরটা বেশি হবে।
আচ্ছা, এটা 3.5।
জি
তাহলে জাকির ভাই অনেক তো খামারি গরু দেখিয়েছেন আমাদেরকে, আজকে একদম খামার করে দেখিয়ে দিলেন নাকি?
জি জি জি।
এই সাইজের গরু সাধারণত সবার কাছে থাকে না। 20 পিস গরুর মধ্যে সবচেয়ে কম দামি গরু ছিল এখানে 3 লাখ 20 করে নাকি?
এই যে দুইটা, এই দুইটা, হ্যাঁ 20 আর 30।
20 আর 30, 4 লাখ, 6.5 লাখ, 6 লাখ পর্যন্ত ছিল। আপনারা যারা নিতে আগ্রহী আছেন যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া জাকির ভাইয়ের নাম্বারে।
তবে গরু দর্শক ভাইয়ের একটা কথাই বলবো, গরু অনেক খামারে দেখেছে, দেখা যাচ্ছে যে আমার ছোট খামার, দেখা যাচ্ছে যে কারো 600 পিস আছে, কারো 500 পিস আছে, কারো 2000, হ্যাঁ কারো 2000 আছে, কারো 3000 পিস আছে।
জি জি জি, আপনার 20টা আছে।
যেমন শরীফ এগ্রোতে আমরা গরু দিই 3000 পিস আছে ওনার।
জি,
তো ওদের 3000 যেটুকু শান্তি পাবে দেখে, তো এই 20 পিস গরু যদি আমার খামারে এসে দেখে, দেখার পর নেয়, আমার মনে করেন যে কেউ ঘুরে যাবে না আর কি।
মানে আপনার কাছে আপনার যে কথা যে
মানে 3000 পিসের মধ্যে আমার মনে বলে যে 20টা এরকম জাতের গরু খুব কম, মানে জাতের এরকম বাছাই করে তারা কিনতে পারেনি, এই লট আছে লট ধরে কিনছে। কিন্তু আমি যে 20টা গরু কিনছি আমার টাইম লাগছে 2 থেকে 2.5 মাস টাইম লেগেছে এই গরুগুলো কানেকশন করতে।
হ্যাঁ হ্যাঁ, তো আমরা কুরবানি দাতা বা যারা খামারি আছেন সকলকে আমন্ত্রণ জানাবো জাকির এগ্রো ফার্মে। ঠিকানাটা আপনাদের সকলেরই জানা, রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে। চমৎকার চমৎকার এই গরুগুলো নিতে হলে চলে আসবেন। আজকের মতো ভাইয়ের কাছ থেকে আমরা বিদায় নেব, আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।